আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ অনেকটা বাধ্য হয়েই আমাদের দুষ্ট বিড়াল দুটোকে নিয়ে গিয়েছিলাম পেট কেয়ারে। আমরা যারা বাসায় বিড়াল পুষে থাকি, আমাদের সকলেরই উচিত আমাদের নিজেদের সুরক্ষার জন্য এবং আমাদের বিড়ালের সুরক্ষার জন্য আমাদের বিড়ালগুলোকে যথাসময়ে ভ্যাকসিন দেওয়া। আজ এই ভিডিওতে আমরা আলোচনা করব আমাদের বিড়ালগুলোকে কি কি ভ্যাকসিন দিতে হবে এবং কখন ভ্যাকসিন দিতে হবে। আমাদের পোষা বিড়ালগুলোকে অবশ্যই দুটো ভ্যাকসিন দিতেই হবে। তার মধ্যে একটি হলো ক্যাট ফ্লু থেকে রক্ষার জন্য, আরেকটি হলো জলাতঙ্ক রোগ থেকে রক্ষা করার জন্য। ক্যাট ফ্লু হলো এমন একটি প্রাণঘাতী রোগ যা একবার হলে তা থেকে বিড়ালকে বাঁচানো অনেক কঠিন হয়ে পড়ে। তাই এর প্রতিরোধমূলক ব্যবস্থা হিসেবে ভ্যাকসিনের কোনো বিকল্প নেই। আর জলাতঙ্ক রোগ সম্পর্কিত আমাদের সকলেরই মোটামুটি ধারণা রয়েছে। জলাতঙ্ক রোগ হলে বিড়াল তো মারা যাবেই, এবং সেই বিড়াল যদি আপনাকে কামড় বা আঁচড় দেয় তাহলে আপনারও জলাতঙ্ক রোগ হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই আপনার বিড়ালকে র্যাবিস ভ্যাকসিনটিও অবশ্যই দিতেই হবে। বিড়ালের বয়স দশ থেকে বারো সপ্তাহ হলে সাধারণত ভ্যাকসিন দেওয়া যায়, তবে বারো সপ্তাহ পর ভ্যাকসিন দেওয়াই নিরাপদ। আপনারা চাইলে ক্যাট ফ্লু এবং র্যাবিসের ভ্যাকসিনটি একই দিনে দিতে পারেন, তবে বিড়ালের শরীরের ওজন এবং শারীরিক অবস্থার উপর নির্ভর করে সাধারণত একদিনে একটি ভ্যাকসিনও দেওয়া হয়ে থাকে। বিড়ালকে ভ্যাকসিন দেওয়ার পর ভেটের সাথে আলোচনা করে পরবর্তী বুস্টার ডোজও দিয়ে নেবেন। বিড়ালকে ভ্যাকসিন দেওয়ার পর কিছু সাইড এফেক্ট হতেই পারে, এগুলো তেমন গুরুতর নয়, যেমন সামান্য জ্বর, অনিদ্রা, অরুচি ইত্যাদি। তবে শারীরিক অবস্থা যদি ধীরে ধীরে খারাপ হতে থাকে তবে যত তাড়াতাড়ি সম্ভব ভেটের সাথে যোগাযোগ করতে হবে। আজ আমরা দুটি বিড়ালকে ভ্যাকসিন দিতে নিয়ে গেলেও অসুস্থ থাকার কারণে আমাদের একটি বিড়ালকে ভ্যাকসিন দিতে পারিনি। আপনারা ভ্যাকসিন দেওয়ার আগে অবশ্যই দেখে নেবেন আপনার বিড়ালটি পরিপূর্ণভাবে সুস্থ আছে কিনা। অসুস্থ শরীরে কখনোই ভ্যাকসিন দেয়া যাবে না। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও।